Wow, yummy. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। পিৎজা হাট থেকে আমার হাজব্যান্ড পিৎজা নিয়ে এসেছে সন্ধ্যার পরে, তো আমরা কিন্তু এখন পিৎজা খাবো সবাই মিলে। দুইটা পিৎজা এনেছে, দুইটা হচ্ছে দুই ফ্লেভারের পিৎজা। তো আনতে আনতে একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ওভেনে দিয়ে দিয়েছি, একটু গরম করে নিব। গরম গরম পিৎজা খেতেই কিন্তু মজা, না হলে কিন্তু উপরের যে চিজ ওটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, যার জন্য কিন্তু আমি গরম করে নিলাম। ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দুইটা যেহেতু দুই ফ্লেভারের, তো আমরা চারজন সব ফ্লেভারই এক পিস করে খাচ্ছিলাম। আর আমার ছেলেটা তো খুব পছন্দ করে বিশেষ করে পিৎজা। এটা কিন্তু বৃহস্পতিবার রাতের বেলা, শুক্রবার যেহেতু গ্যাস থাকে না, তো বৃহস্পতিবার রাতেই কিন্তু আমি কিছু কিছু রান্নার প্রিপারেশন করে রাখবো। তো শুক্রবারে একটু স্পেশাল রান্না বান্না হবে, যার জন্য কিন্তু আমার টক দই প্রয়োজন। টক দই বাসায় শেষ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নিচ্ছি। দুধের মধ্যে এরকম লেবু অথবা ভিনেগার না হয় তেঁতুল দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট এরকম টক দই বানিয়ে নেওয়া যায়। মানে না থাকলে তখন আর কি এরকম করেই আমি ম্যাক্সিমাম টাইমে বানিয়ে নেই, আর যখন থাকে তখন তো ওইটা দিয়েই করি। তো হচ্ছে রোস্ট রান্না হবে, রোস্টের প্রিপারেশনটা ম্যাক্সিমামই করে রাখবো, অল্প জাস্ট ফিনিশিংটা বাকি রাখবো। তো আমি কিন্তু রোস্ট ফ্রাই করে এরপরে রান্নাটাও করে নিব। আর এদিকে কিন্তু ভেজিটেবল রান্না করব, চাইনিজ ভেজিটেবল, এটার জন্যও কিন্তু আমি ভেজিটেবল কেটে রেডি করে রেখেছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু আমি করে রাখবো রাতের বেলায়, যেহেতু সকালে গ্যাস চলে যায় এই জন্য। পেঁয়াজ বেরেস্তা করার সময় যদি এরকম অল্প পরিমাণে চিনি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেরেস্তাটা একদম মচমচে হবে। আর যখন আমরা এমনি নর্মালি রান্নার জন্য এরকম পেঁয়াজ ভাজি তখন কিন্তু লবণ দিতে হয়, আর বেরেস্তার সময় চিনি। ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো অনেকেই জানেন আবার অনেকেরই অজানা থাকতে পারে, তো তাদের কিন্তু একটু হলেও উপকার হবে। এই যে আমার টক দইটা কিন্তু এখন অনেকটাই জমে গিয়েছে, আর আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি টক দই দিয়ে আবার মশলা কষিয়ে এরপরে কিন্তু চিকেনটা দিয়ে দিব। রান্নার ফাঁকে আপনাদের সাথে সুন্দর একটা বিষয় শেয়ার করি। বিষয়টা হচ্ছে জীবনে সুখী থাকার মূল মন্ত্র। কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক জায়গায় একটা লেখা পেয়েছিলাম, আমার ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
জীবনে সুখী থাকার মূল মন্ত্র, মনের মিল নেই যার সাথে তাকে দূরে রাখো, যেখানে কদর নেই সেখানে যেও না, না বোঝা মানুষকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না, সত্য বললে যে রেগে যায় তাকে এড়িয়ে চলো, নিচে নেমে যাওয়া মানুষকে উঠাতে যেও না, সমস্যায় ভেঙে পড়ো না, অন্যের কষ্টে আনন্দ পেও না। জীবনটা আসলেই অতটা সোজা না, আবার শুধু মানে সুখেরও না। জীবনে কিন্তু সুখ দুঃখ সবই থাকে, সব মিলিয়েই কিন্তু জীবন। তারপরেও কিছু কিছু বিষয় আমাদেরকে মেনে চলতে হয়, অথবা পরিস্থিতির চাপে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু করে থাকি, বা এই যে এরকমটা হয়ে যায় যে যার মনের মিল নেই তার থেকে তাকে দূরে রাখো, এই বিষয়গুলো কিন্তু আমরা করে থাকি। আর যেখানে তোমার নিজের কদর নেই সেখানে যেও না, এটা হয়তো আমরা প্রথমবারেই করব না, হয়তো দেখা যায় এরকম দেখতে দেখতে যে না কেউ তো আমাকে কদর করছে না, আমি সেখানে যাব না। আর না বোঝা মানুষকে বোঝাতে যেও না, অনেক সময় যারা এরকম করে তাদের কিন্তু কোনোভাবেই আপনি বোঝাতে পারবেন না, এটা করা কিন্তু আসলেই উচিত না। আর যারা সত্য বললে রেগে যায় আসলে তাদের থেকে দূরে থাকাই আমার মনে হয় ভালো। মানে নিজে যদি ভালো থাকতে চাই, সুখী থাকতে চাই, এগুলোই আমার মনে হয় করা উচিত। আর সমস্যায় কখনোই তো ভেঙে পড়া যাবে না, সব সময় নিজের মনোবলটা শক্ত রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আর অন্যের কষ্টে তো কখনোই আনন্দ পাওয়া যাবে না, এটা শুধু নিজের সুখের জন্য না, একজন মানুষ হিসাবে আমার মনে হয় এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত। অন্যের কষ্টে তার পাশে থাকা উচিত, কষ্টে কখনো আনন্দ পাওয়া উচিত না।
এ তো গেল সুখী থাকার মূল মন্ত্র, যে লেখাটা আমি পেয়েছিলাম সেই বিষয়ে বললাম। আর পার্সোনালি আমার মনে হয় কি, মানে অন্যের কোনো জিনিস দেখে আফসোস করলে জীবনেও সে সুখী হতে পারবে না। অনেকেই হয়তো ভাবেন আল্লাহ এর এত জিনিস আছে, এইটা আছে, সেইটা আছে, কিন্তু আমার তো নাই। কিন্তু এই জিনিসগুলা চিন্তা করা যাবে না, যতটুকু আছে ততটুকুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আর হচ্ছে অনেকেই হয়তো অন্যকে দেখে ভাবেন আল্লাহ এ মনে হয় কত সুখী, আমার মতো এত কষ্ট বা অসুখী কেউ নাই। আসলেই কিন্তু বিষয়টা তা না, সব জায়গায় কিন্তু সুখ দুঃখ সবই থাকে, মানুষের জীবনটাই কিন্তু এইটা। আর একটা কথা কি, যে দূর থেকে সব কিছুই কিন্তু সুন্দর, যে যেখানে থাকে সে সেখানকার পরিবেশ পরিস্থিতি ভালো বোঝে। তো আল্লাহ যার যতটুকু দিয়েছে ততটুকুই ভালো, খুশি থাকাটাই ভালো, এটা আমার কাছে মনে হয়। তাহলে দেখবেন কি জীবনে আপনি অনেক সুখী। আর সবসময় নিচে নিজের অবস্থান থেকে একটু নিচু দিকে নজর দিয়ে দেখবেন। নিচু দিকে নজর দেওয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি, যখন আমরা রাস্তায় বের হই দেখতে পাই রাস্তার মধ্যে লোকগুলা ঘুমিয়ে আছে, তাদের কথা চিন্তা করে, অথবা অনেক সময় যাদের হাত নেই পা নেই, আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, মা আলহামদুলিল্লাহ, স্বাভাবিকভাবে জন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। তো তাদের কথা চিন্তা করেও কিন্তু তখন মানে একটা ই হয় যে আল্লাহ আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, অথবা আমি তো অনেক ভালো আছি। তো এই জন্য যদি এরকম চিন্তা করেন দেখবেন যে আপনার জীবনটা কতটা মানে এনজয় করতে পারবেন অথবা ভালো থাকবেন।
আর যদি সবসময় আফসোস করতে থাকি তাহলে কিন্তু জীবনে কখনোই সুখী হওয়া যাবে না। সংসারে কিন্তু সবসময় গ্যাঞ্জাম ঝামেলা এগুলো লেগেই থাকবে। তো আল্লাহ আমাদের সবাইকে রহমত করুক, সবার উপরে আল্লাহ রহমত নাজিল করুক, এই দোয়া এই কামনা করি। তো কথায় কথায় কিন্তু আমি সব রান্না বান্না করে নিয়েছি। সাথে এটা ছিল শুক্রবারের ব্লগ, যেহেতু শুক্রবারে তো এইসব রান্না করেছি, সাথে কিন্তু মাছের বাজার এনেছিল আমার, তো আমি মাছের বাজারটাও গুছিয়ে নিয়েছি। এরপরে আমরা হচ্ছে খেতে বসেছি, দুপুরবেলা আমরা খাচ্ছি, সবাই মিলে খেয়ে নিব। সাথে কিন্তু টক দই এনেছিল, তো টক দই দিয়ে সালাদ বানালাম, আমি একটু খেয়েছি। আর সাথে এই যে কিছু ড্রিঙ্কস এনেছে, যার যেটা পছন্দ খাচ্ছে, বাচ্চারা ম্যাজেন্ডা খাবে, ওরা খেয়েছে। আর হচ্ছে এই যে জর্দা রান্না করব, এটা কিন্তু সন্ধ্যার একটু আগে, মানে এখন এগুলা দিয়ে নাস্তা করব আর কি। এটা আমি দুপুরেই রান্না করতে চেয়েছিলাম, কিন্তু গ্যাসের কারণে এটা করে উঠতে পারিনি, গ্যাস চলে গিয়েছিল, যার জন্য এখন সন্ধ্যায় রান্না করতে হচ্ছে। আর পাশের চুলায় হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আলুর চপ খাবে আমার হাজব্যান্ড বলেছে। তো সব কিছুই আমি একে একে রান্না করে নেই। এই যে জর্দাটা কিন্তু সেদ্ধ করে নিয়ে আমি এটা ফাইনাল প্রসেসিংয়ের জন্য বসিয়েও দিয়েছি। তো প্যাকেটের এটা রান্না করা কিন্তু খুব ইজি, আমার কাছে যেটা মনে হয়, আমি বেশ কয়েকবারই রান্না করেছি। এখানে রান্নার প্রসেসিংটাও দিয়ে দেয়া আছে, তো আমি কিন্তু সেইভাবেই রান্না করে নিচ্ছি। আর এটার জন্য কিন্তু মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছে, মিষ্টি কিন্তু এর মধ্যে দেয়া থাকে না, জাস্ট হচ্ছে কিছু বাদাম দেয়া থাকে, ড্রাই যেটা ওইটা এর মধ্যে দেয়া থাকে। তো এই যে আমি কিন্তু নেড়ে চেড়ে এটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটু যে ছোট মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি, আর উপরে হচ্ছে একটু মিল্ক পাউডার ডাস্ট করেছি। আর এদিকে কিন্তু আমার আলুর চপটাও ভেজে রেডি করা হয়ে গিয়েছে। আর এই যে বাকি আছে এগুলো বানিয়ে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আজকে আমি ব্লগের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।